محمد نبينا.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر.
আমাদের চেষ্টা স্বপ্ন করি শান্তি আমরা করব জয় আমরা।
আট একে আট, আট দুই ষোলো, আট।
আমরা নিয়ে এসেছি জায়ান ইন্টেলিজেন্স বুকের বত্রিশ পেজের আপডেটেড ভার্সন। ব্যাটারির কোনো ঝামেলা নেই, চারশো এমএচের রিচার্জেবল ব্যাটারি যা টাইপ সি পোর্ট দিয়ে বারবার চার্জ করা যায়। সাথে পাচ্ছেন একটি ম্যাজিক ওয়াটার বুক, একটি ওয়াটার পেন, একটি কলম এবং একটি টাইপ সি কেবল। আপনারা পাচ্ছেন বাংলা স্বরবর্ণ,
সরেয়, সরেয়তে অজগর।
আরও পাচ্ছেন কিছু গান,
আমাদের চেষ্টা স্বপ্ন করি শান্তি আমরা করব জয় আমরা।
পাচ্ছেন পবিত্র কুরআনের পনেরোটি সূরাসমূহ,
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من
সাথে পাচ্ছেন বাচ্চাদের পছন্দের ইসলামিক গজল সমূহ,
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল মোহাম্মদ নবীনা।
আরও পাচ্ছেন বাংলা এক থেকে একশো পর্যন্ত সংখ্যা,
দশ, এগারো, বারো, তেরো।
সাথে পাচ্ছেন এক থেকে পনেরোর নামাতা,
এক একে এক, এক দুগুণে দুই, এক আট।
আরও পাচ্ছেন ইংরেজির কিছু ছড়া,
Teddy bear, teddy bear, turn around. A wise old owl lived on an oak.
সাথে পাচ্ছেন ইংরেজি বারো মাসের নাম এবং সপ্তাহের সাত দিনের নাম।
ইংরেজি বারো মাসের নাম: January, February, March, April. Week, week মানে সপ্তাহ। ইংরেজি সাত দিনের নাম: Saturday, Sunday. Where is the bee? No, you are wrong. Where is the bee? Excellent, you are right.
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?